সেখানে একটা নবাগত পার্টি, একজন পীরজাদা, মুসলমান লিবাস পরা ভাঙড়ের বুকে এমএলএ হয়ে গেল। এটা আমাদের দিদির সহ্য হয়। এই কারণে নওশাদ সিদ্দিকীকে 42 দিন জেল খাটতে হয়েছে, তাতেও দিদি ক্ষান্ত হয়নি। কারণ এই কারণে 21 সালের আঁকড়া বলছে যে 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট পেয়েছে। তার মধ্যে নওশাদ সিদ্দিকী জিতে গেল মুসলমান লিবাস পরা। সেই কারণে জাঙ্গিপাড়া থানায় 21 থেকে 22 জন পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সহ তাদের নামেও জাঙ্গিপাড়া থানায় কেস করা হয়েছে। তারপরে এই রিসেন্টলি হালফিল নওশাদ সিদ্দিকী সহ 82 জনকে তুলে নিয়ে গিয়ে জেল দিল। ব্যাঙ্কশাল কোর্ট আদালত তাকে জামিন দিয়েছে। সেই জায়গাতে মোচমান ভোটে যেহেতু জিতে আছে মমতা ব্যানার্জি, মোচমান ভোটে যদি মুসলমান লিবাস পরা আইএসএফ যদি ভোট কেটে নেয়, তাহলে মমতা বুবুর খাটিয়া খাড়া হয়ে যাবে। তখন ওর লোকেরা খাবে কি? আল্লাহ কে নাম পার দে দে বাবা বলে কি ভিক চাইবে? এই কারণে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আজকে শওকত মোল্লা, যে শওকত মোল্লা, who is Shaukat Molla? এই শওকত মোল্লা হচ্ছে সিপিএম করা লোক এবং এর গুরু হচ্ছে রেজ্জাক মোল্লা। ইয়াদ করো শওকত মোল্লা, স্মরণ করো। মমতা ব্যানার্জি তৃণমূল করে, তখন দক্ষিণ 24 পরগনার সভাপতি হচ্ছে তৃণমূল কংগ্রেসের পার্থ চট্টোপাধ্যায়, যিনি জেলে ছিলেন শিক্ষামন্ত্রী। সেই পার্থ চট্টোপাধ্যায় সভাপতি দায়িত্বে আরাবুল, ওখানকার আরাবুলকে বলল, দিদি একটা ক্যানিংয়ে সভা করবে জীবনতলাতে, জীবনতলাতে সভা করবে মমতা ব্যানার্জি তৃণমূল দল। কিন্তু এই শওকত মোল্লা ভয়ে কোনো ডেকোরেটর বাঁশ পুঁততে গেল না। শওকত মোল্লার ভয়ে তৃণমূল ওখানে মঞ্চ করতে পারলো না। অবশেষে বেহালা থেকে রেডিমেড মঞ্চ তৈরি করে নিয়ে গিয়ে জীবনতলাতে বসিয়ে দিল স্টিলে। কিন্তু মমতা ব্যানার্জি 10 মিনিট বক্তব্য দিয়ে শুধু মঞ্চ থেকে নেমে গাড়িতে উঠছে, সেই সময় এমন বোম ফাটলো যে মঞ্চটা দোতলা বাড়ির সমেত উড়ে গেল। সেই শওকত মোল্লা যখন বামফ্রন্ট চলে গেল, কাতলা মাছের মতো লাফ মারল।
এমএলএ হলো তৃণমূলে, শওকত মোল্লা তৃণমূলের এমএলএ। মমতা ব্যানার্জি একটা প্রশাসনিক সভাতে শওকত মোল্লা উঠে দাঁড়িয়ে বলছে, দিদি আমার জীবনতলাতে একটা বাস স্ট্যান্ড করতে চাই। দিদি কি বললো? বাংলার মুখ্যমন্ত্রী, তার দলের এমএলএ, কি বললি শওকত? বললো জীবনতলাতে বাস স্ট্যান্ড, বাস তুই তো বোম মারিস। অর্থাৎ মুখ্যমন্ত্রী সার্টিফিকেট দিয়ে দিল যে শওকত মোল্লা বোম মারে, মুখ্যমন্ত্রী। সেই শওকত মোল্লা আজকে ভাঙড়ের বুকে, ভাঙড়ের বুকে মেয়েরা, ভাঙড়ের বুকে মেয়েরা বলছে তাদের দিল এমন জ্বালিয়ে দিয়েছে, তাদের স্বামীদেরকে জেল খাটিয়ে, খানা কাটা জেল খাটিয়ে, তাদেরকে অত্যাচার করে তাদের দিল জ্বালা করে দিয়েছে। সেই জন্য ওখানকার মেয়েরা আজকে চিৎকার করে প্রকাশ্যভাবে মিডিয়ার সামনে শওকত মোল্লাকে বলছে বাল মনে করি। সেই শওকত মোল্লা আজকে তার বিরুদ্ধে মামলা করলো, মানহানির মামলা নওশাদ সিদ্দিকী। কারণ এই শওকত মোল্লা বহু মিটিংয়ে, বহু জায়গায় একজন, আমি নাম বলতে চাই না, ইউটিউবার, সে নাকি 3 বাটি 4 বাটি 5 বাটি গোশ খায়, নিজে স্বীকার করে, এবং সে বেঙ্গল মিডিয়া বলে একটা ফেডারেশন করেছিল প্রেস ক্লাবে, শুনতে পায়, এবং সেখানে মুসলমান মিডিয়াগুলোকে নিয়ে সে করেছিল। সাকিরুল তার সেক্রেটারি, কিছুদিন পরেই দেখলাম সাকিরুল সেক্রেটারি মিটিং করে জানিয়ে দিল যে ওই লোকটি আর সভাপতি নেই। অর্থাৎ সে এই সভাপতি হয়ে হঠাৎ করে কলকাতার বুকে ফ্ল্যাট কিনেছে। কোথা থেকে পেল টাকা, কেমন করে পেল? আবার এই লোকটি নওশাদ সিদ্দিকীর নামে বলল বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে। এটা প্রমাণ করতে হবে। সেই একটা কথা আছে না, শোলে বইয়ের ডায়লগ, अरे ओ श्यामा तेरा कितना आदमी था रे? बोले सरदार वो लोग 2 आदमी था, और तेरा कितना था? हम लोग तो बहुत था। गब्बर सिंह का नाम मट्टी में मिला दिया। हाँ, जो गब्बर सिंह का नाम सुन के बच्चा सो जाता है, नींद आ जाता है, तो गब्बर सिंह का नाम मट्टी में मिला दिया। तो ऐसा ही शौकत मुल्ला, शौकत जो एमएलए, उसका नाम पहले ममता बनर्जी मट्टी में मिला दिया, और अब নওশাদ সিদ্দিকী वो मामला कर दिया और भांगोर का जो लड़की लोग है वो लोग शौकत मुल्ला और जो व्यक्ति है उसका साथी है उसका भी नाम मट्टी में मिला दिया और नौशाद सिद्दीकी उसको ফাটা বাঁশে মাথা আটকে দিয়েছে।
একদমই তাই। নওশাদ সিদ্দিকী বলছেন যে সামাজিকভাবে আমার যেভাবে ভাবমূর্তি তৈরি হয়েছে, আমি মানুষকে যেভাবে পরিষেবা দিচ্ছি, জাত পাত ধর্ম নির্বিশেষে যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছি, সেটাই তৃণমূলের মূল রাগের কারণ হয়ে উঠেছে, সেই জন্য আমার নামে মিথ্যা মামলা এরম দিয়েছিল।
দেখুন, নওশাদ সিদ্দিকী একটা মুসলমান লিবাস পরা বিরোধী, তৃণমূলের 32টা এমএলএ, 32টা মুসলমান এমএলএ। যখন মমতা ব্যানার্জি বলল মুর্শিদাবাদে দাঁড়িয়ে যে ওয়াকআপ নিয়ে আন্দোলন করলে দিল্লি চলো, কিন্তু নওশাদ সিদ্দিকী ছড়ে গানি। নওশাদ সিদ্দিকী সেটা নিয়ে আন্দোলন করতে গিয়ে রিসেন্টলি ধরা পড়ল। আজকে একটা নওশাদ সিদ্দিকী পুরো বিধানসভা হিলিয়ে দিয়েছে। 32টা মুসলমান এমএলএ তারা খালি পা চাটছে দিদিমণির, দিদি মুসলমান নামে, কিন্তু দিদিমণির পা চাটা ছাড়া তাদের কোনো কাজ নেই। মুসলমান এমএলএ তৃণমূলে মুসলমানের হয়ে কথা বলে না। মুসলমান এমএলএ 32টা মুসলমানের হয়ে আজকে 10,000 মাদ্রাসা কোথায় গেল? আজকে ওয়াকআপের আন্দোলন কেন দিল্লিতে করতে হবে? আজকে চাকরির ক্ষেত্রে মুসলমানদের অবস্থা কেন? আজকে মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান।